তিরমিজি শরীফের নয়শো বাহাত্তর নাম্বার হাদিস, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না জিবরাইলা আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন আসলেন। আসার পর বললেন, ইয়া মুহাম্মদ ইশতাকাইতা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি অসুস্থ? নবীজির প্রশ্ন করলেন, আপনি কি অসুস্থ? আল্লাহ নবী জবাব দিলেন, নাম, হ্যাঁ আমি অসুস্থ। এবার জিবরিল আমিন কি বলছে দেখেন, যদি পারেন মুখস্থ রাখেন। বিসমিল্লাহি আরকিকা, আল্লাহর নামে আমি আপনারে ঝাড়ফুঁক করতেছি। জিবরিল আমিন নবীজিরে ফু দিতেছে। মিন কুল্লি শাইইন ইউযিকা, সমস্ত এমন জিনিস থেকে যে জিনিস আপনাকে কষ্ট দেয়। বিসমিল্লাহি আরকিকা, আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করি। মিন কুল্লি শাইইন ইউযিকা, প্রত্যেক ওই জিনিস থেকে যে জিনিস আপনাকে কষ্ট দেয়। মিন শাররি কুল্লি নাফসিন, প্রত্যেক অনিষ্ট বান্দা থেকে আমি আপনার কাছে আপনাকে ফু দিতেছি, প্রত্যেক বান্দার অনিষ্টতা থেকে আমি আপনাকে ঝাড়ফুঁক করতেছি। এরপরে কি করে দেখেন, ওয়ামিন আইনিন হাসিদ, হিংসুক চোখ থেকে আমি আপনাকে ঝাড়ফুঁক করতেছি। শেষে জিবরিল বলে, বিসমিল্লাহি আরকিকা ওয়াল্লাহু ইয়াশফিকা, আল্লাহর নামে আমি আপনাকে ফু দিতেছি, আল্লাহ আপনাকে সুস্থ বানায় দেন। হ্যাঁ, এটা যদি পারেন বাচ্চার শরীরে ফু দিবেন। জিবরিল আমিন নবীজিরে ফু দিস, আপনারা অবিকল এই দোয়া পরে ফু দেন, আল্লাহ ওই বাচ্চাকে হিংসুকের হিংসা থেকে হেফাজত করবেন। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন ওয়া আইনিন হাসিদিন বিসমিল্লাহি আরকিকা আল্লাহু ইয়াশফিকা। এটা হলো পুরা দোয়া।